আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর সুজি দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটা স্ন্যাক্স। একসাথে অনেকগুলো বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আর মাত্র 15 মিনিটে এর থেকে ঝটপট আর মজাদার স্ন্যাক্স হতেই পারে না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য একটা বোলের মধ্যে একটা ডিম সাথে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখন একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো ডিম আর চিনিটা মিশিয়ে নিতে হবে। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। খুব ভালো মতো 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। সোডাটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে হয়। তো এখন আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এখানের মধ্যে আমি অ্যাড করবো হাফ কাপ পরিমাণে সুজি। হাফ কাপ সুজির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে যদি ময়দা দেন তাহলে রেজাল্ট আরও বেশি ভালো আসবে, তবে আটা দিয়েও কিন্তু খুবই ভালো রেজাল্ট এসেছে। তো আপনারা যে কোনো একটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটা একটু পাতলা মনে হচ্ছে, যার কারণে আমি হাফ কাপের আরও অর্ধেকটা পরিমাণে আটা ইউজ করেছি। তো খুব ভালো মতো মিশিয়ে এরকম একটু শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিচ্ছি, একটু আঠালো টাইপের বলতে গেলে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এরকম ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুব সুন্দর মতো সেট হয়ে যায় সুজিটা ফুলে গিয়ে। তো দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এটা অনেকটা পরিমাণে শক্ত হয়ে গিয়েছে। হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে এটাকে আমি একটু গোল করে নিচ্ছি। এরপর এরকম একটা তেল ছাকার ছাঁকনি নিয়ে নিব। তারপরে এই ছাঁকনির মধ্যে এরকম গোল একটা রুটি বসিয়ে তারপর এটাকে এরকম রাউন্ড করে দিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখে বুঝে নিতে হবে, যে কেউ একবার দেখলে কিন্তু খুব সহজে এই ডিজাইনটা করে নিতে পারবে। তো এরকম করে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই তেলটা যখন হালকা একটু কুসুম গরম হবে তখন আমি সবগুলো nasta দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোই থাকতে হবে, এতে করে নাস্তাগুলো খুবই সুন্দর মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই নাস্তাগুলো একটা একটা করে ভেসে উঠবে। আমি একটা টুথপিকের সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে চামচও ব্যবহার করতে পারেন। তো সবগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আস্তে আস্তে কালার চলে আসছে। অবশ্যই মিডিয়াম টু লো আঁচেই কিন্তু ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে বাহিরের দিকটা খুব সুন্দর কালার চলে আসবে, কিন্তু ভিতরে কিন্তু খুব ভালো মতো হবে না, যার কারণে নাস্তাটা খেতেও মজা লাগবে না। তো খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এটার কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। তো তেলটা খুব ভালো মতো ছেঁকে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশনের পালা। নাস্তাটা খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম মজাদার স্ন্যাক্স বানিয়ে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু আপনারা যে কোনো প্লাস্টিক বা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি আটা আর ডিম দিয়ে মজাদার একটা নাস্তার recipe শেয়ার করব। এই নাস্তাগুলো আপনারা একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। nasta বা pitha যেটাই বলেন না কেন, এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। তো চলুন ঝটপট এই নাস্তার recipe টি দেখে নেওয়া যাক। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর এক চিমটি পরিমাণে লবণ। এখন একটা হুইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। 3 মিনিট মতো খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এই পর্যায়ে কালো জিরা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে নেওয়া 1 কাপ পরিমাণে আটা। সাথে দিয়ে দিচ্ছি আরো 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারবেন, তবে চালের গুঁড়া দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে সবকিছুকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আরো কিছুটা আমি চালের গুঁড়া অ্যাড করেছি মিশাতে মিশাতে, আপনাদের চাইলে কম বেশি লাগতে পারে। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করবো না, একটু নরম টাইপেরই করবো, কারণ এটাকে আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। যদি শক্ত হয়ে যায় তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে। তারপর এটাকে মাত্র 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ফিরে আসবো 2 মিনিট পর। এখন এখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে নিব একটা খালি জায়গায়, তারপর একটু মধ্যে এটাকে গোল করে দিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি।
আলতো হাতে এই রুটিটা বানিয়ে নিতে হবে একটু ছড়ানো জায়গায়, এতে করে রুটিটা কিন্তু খুব সুন্দর মতো হবে। আর এই রুটিটা কিন্তু খুব একটা পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা থাকলেই ভালো হয়। তো আমি আলতো হাতে বেলতে বেলতে দেখতেই পাচ্ছেন এটাকে ঠিক এরকমটা রেখেছি। আমি আপনাদেরকে এটার মোটাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়ে যে কোনো ধরনের শেপ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আজকে পিঠাগুলোকে আমি হাফ মুন শেপ দিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখতেই পাচ্ছেন গ্লাসটাকে এরকম অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব সহজে কিন্তু এই ধরনের ডেকোরেশন বা ডিজাইনগুলো কিন্তু করে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন। আর এই ধরনের ডিজাইন যদি আপনারা না পারেন তাহলে কিন্তু চাইলে শুধুমাত্র ছুরি দিয়ে কেটেও ভেজে নিতে পারেন। তো স্টিলের গ্লাস দিয়ে আমার হাফ মুন শেপ করে নেওয়া পিঠাগুলো কিন্তু একদম রেডি। পুরো রুটিটা থেকেই কিন্তু অনেকগুলো pitha বের হয়ে গিয়েছে। তো বাকি যে রুটিটা ছিল ওটা দিয়েও কিন্তু আমি আরো কয়েকটা বানিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে আপনাদেরকে ভেজে দেখাবো। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন 2 মিনিট মতো গরম হবে তখন এখানের মধ্যে একটা একটা করে pitha দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন নিচ থেকে কিন্তু এগুলো ফুলে যাবে। এগুলোকে কিন্তু আর ছাঁকনি দেওয়ার প্রয়োজন নেই। যখন একদম সবগুলো ফুলে যাবে তখন ছাঁকনিটা দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। এভাবে করে ভাজলে কিন্তু সময়টাও খুবই কম লাগবে এবং খুব সহজেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো যখন এরকম ব্রাউন একটা কালার চলে আসছে চুলা থেকে নামিয়ে নিব। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই স্ন্যাক্সটি বা পিঠাটি একদম রেডি। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম সহজেই ঝটপট নাস্তা পরিবেশন করতে পারেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নারকেলের pakon pitha। খুবই মজাদার, মাত্র অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায় মজাদার এই পাকন পিঠাটা। এটা বানাতে শুধুমাত্র চিনি, নারকেল আর আটাই লাগে, আর কিছুই লাগে না। তো চলুন একদম অল্প কিছু উপকরণে কিভাবে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন সেটাই শেয়ার করবো আজকে। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কোরানো নারকেল। এরপর এর মধ্যে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এরপর এটাকে একটু নেড়েচেড়ে জাল করে নিব। যখন দেখবেন এটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আটা দিয়ে দিতে হবে। আমি এখানের মধ্যে 1.5 কাপের মতো আটা ইউজ করেছি। এরপর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু একদম নর্মাল আটা রুটির যে ডোটা তৈরি করা হয় ওইরকমভাবেই তৈরি করে নিচ্ছি। তো আমাদের ডোটা কিন্তু একদমই রেডি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই খুব ভালো মতো মিশিয়ে এরপর মথে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একটু গরম থাকা অবস্থায় কিন্তু আমি খুব ভালো মতো এটাকে মথে নিচ্ছি, এতে করে খুব সহজেই স্মুথ হয়ে যাবে। এরপর এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এরপর একটা ভাগ নিয়ে তার উপরে কিছুটা পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। এরপর একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু একটু মোটা টাইপের হবে, একদম পাতলা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এটা কতটুকু মোটা রেখেছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে উপরে এরকম ছিদ্র করে দিব, এতে করে পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো পুরো সাইড দিয়ে করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলোকে লম্বাটে করে কেটে তারপর তিন কোণা একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা আসলে আপনারা video দেখেই বুঝতে পারবেন যে কিভাবে করেছি কাজটা। এভাবে করে পুরো রুটিটার মধ্যে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এরপর যেগুলো বাড়তি ছিল ওগুলোকে আবার ডো তৈরি করে আবার ওগুলো দিয়ে রুটি বানিয়ে এরকম pitha শেপ করে নিতে পারবেন। তো এখন চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পানি, তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। এখন চিনিটা খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এটা আমরা শিরা বানাবো। পিঠাটা খুব ভালো মতো ভেজে এরপর শিরায় ডুবিয়ে নিব, এতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একটু ফ্লেভারের জন্য আমি এখানের মধ্যে 3টা এলাচ অ্যাড করেছি। এরপর এটা যখন একবার ফুটতে শুরু করবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমাদের পিঠাগুলো ভেজে নিব।
pitha ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন পিঠাগুলো দিয়ে দিতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো থেকে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো দেখবেন যে খুব সুন্দর মতো নিজে নিজে কিন্তু উপরে ভেসে উঠবে। আর চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে ভিতর থেকে খুব সুন্দর মতো মুচমুচে আর পারফেক্ট হবে। এরপর যখন পিঠাগুলো হালকা বাদামি কালার চলে আসবে তখনই তেলটা খুব ভালো মতো ছেঁকে এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম রেডি। এখন এগুলোকে শিরা ভেজাবো। তো তার জন্য শিরার মধ্যে যে এলাচগুলো আমরা দিয়েছিলাম ওগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর শিরার মধ্যে জাস্ট একবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপরেই একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু পিঠাগুলো একদম রেডি। পিঠাগুলো দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকেও বেশি মজার, একটু ক্রিস্পি, একটু মিষ্টি, একটু রসালো, অনেক বেশি মজার হয় এই ধরনের পিঠাগুলো। আপনারা চাইলে কিন্তু বাসায় এরকম বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর সুজি দিয়ে বিকালের জন্য ঝটপট একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটাকে কিন্তু আপনারা সুজির pitha বা ডিমের পিঠাও বলতে পারেন। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু এই ধরনের নাস্তাগুলো অনেক বেশি ভালো লাগে। আর এটা বানাতেও কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে, একদম কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই চিনিটা আর ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এতে করে উপরের দিকটা একটু ফ্লাফি হয়ে যাবে আর এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গুঁড়া দুধ দিলে কিন্তু খুবই মজার হয় এই নাস্তাটা খেতে। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে এই লবণটা দিলে। তো এখন সব কিছুকে আলতো হাতে খুব ভালো মতো মিশিয়ে ডিম আর চিনির মিক্সারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পর্যায়ে আমি এখানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তো সবকিছু ভালো মতো মথে নিয়ে এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব ভালো মতো মথে একদম স্মুথ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে ডো নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। এই ডোটা হাতের মধ্যে নিয়ে তারপর দুই হাত দিয়ে খুব ভালো মতো এগুলোকে গোল গোল করে নিতে হবে। গোল করে তারপর চ্যাপটা করে নিচে দুই সাইড একটু চিকন করে নিতে হবে। এই কাজটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানো যায় না, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। খুব সহজে এই কাজটা করে নেওয়া যায়। আবারও আরও একটু পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এরকম গোল করে চ্যাপটা করে তারপর দুই কোণা দিয়ে এরকম চিকন করে দিচ্ছি। তো তাহলে কিন্তু পিঠাটা বা নাস্তাটা একদম রেডি। এরকম করে শেপ দিলে কিন্তু ভাজার সময় মাঝখান দিয়ে ফেটে যাবে, তো ওইটাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর অনেক বেশি লোভনীয় লাগবে। তো এরকম করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যদি একদম বেশি গরম থাকে তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পিঠাগুলোর মধ্যে কালার চলে আসে আর এগুলো কিন্তু ভিতর থেকে খুব পারফেক্টলি হয় না। তো তার জন্য চুলার আঁচ একদম কমিয়ে তারপর এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো ফেটেও গিয়েছে। এখন কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে আমি তেলটা খুব ভালো মতো ছেঁকে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই নাস্তাটা একদম রেডি। দেখতেই তো পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে চায়ের সাথে বিকালের আড্ডায় এটি রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।